কিছু কম না দেখি।
হ্যাঁ হ্যাঁ শিখতে তুমি তো কালো দিকে যায়।
সবাই মারে, সবাই কালা দিকে কয়, বাপ মা সবাই কয়, সবাই কয়, মনের খুব দুঃখ মোর।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি এমন এক ছেলের কাছে, সে বর্তমানে ভাইরাল ছিল, ঠিক আছে, গত বেশ কয়েকদিন আগে ভাইরাল ছিল, কিন্তু এখন আর ভাইরাল নাই। তাকে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক টাকা ইনকাম করেছে তার বিষয়টা নিয়ে, সে অনেক কান্না করছিল এই বিষয় নিয়ে। তো সে এখন দেখেন কি কাজ করতেছে। তো আমি একটু তার কাছে জানার চেষ্টা করব যে এত যে কন্টেন্ট ক্রিয়েটর তার নিয়ে ভিডিও করেছে, টাকা ইনকাম করেছে, তার সাথে দেখা করেছে, সে এখন এই কাজ কেন করতেছে? তার তো এখন একটা বড় পর্যায়ে যাওয়ার কথা। তো ছোট ভাই এদিকে আসো, তোমার নাম কি?
ইয়াছিন।
ও, তো তুমি এখন কি করো?
এখন হাঁসের ফার্মে কাজ করি।
হাঁসের ফার্মে কাজ করো?
হ্যাঁ।
তো তোমার যে একটা সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো এটা নিয়ে তুমি কি কিছু বলতে চাও? এখানে যে তোমার কোনো প্রফিট হলো না, তোমার তোমার ভিডিও নিয়ে অনেকে টাকা ইনকাম করেছে, কিন্তু তুমি কি কোনো টাকা পেয়েছো?
না,
টাকা পাও নাই? কেউ কি তোমাকে এসে টাকা দেয়ও নাই? মানে তোমার সাথে দেখা করেছে, অনেক ভিডিও করেছে, ও সময়ও কি তোমাকে কেউ কখনো টাকা দেয় নাই?
কেউ দিছে কেউ দেয় নাই।
ও আচ্ছা, তো এ সময় মনে করো যে তোমাকে একটা ভালো পর্যায়ে পেজের মাধ্যমে একটা ভালো পর্যায়ে ওঠার কথা, কিন্তু তুমি যে তুমি যে উঠতে পারলা না, এটা আমাদেরই দায়িত্ব। দর্শক আপনারা দেখেন একটু, এটা আমাদেরই দায়িত্ব তাকে একটু উপরে উঠানো, কিন্তু আমরা সেটা সেটাতে ব্যর্থ হয়েছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল যারা মনে করেন যে তার ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করছে, কিন্তু ছেলেটাকে কিছু করতে দেয় নাই। আজকে সে এত কষ্ট করে কাজ করতেছে, ঠিক আছে। তো তুমি কি আহ দেশবাসীর কাছে কিছু বলতে চাও?
আমি আর কি বলবো, আমাকে যারা ঠকাইছে তাদেরকে আপনার ঠকাইবেন।
দর্শক এখন আমরা ছেলেটির কথা শুনলাম, তাকে কেউ কোনোভাবেই সাহায্য করেনি, কিন্তু আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালোভাবে শেয়ার করেন, লাইক কমেন্ট করে ভাইরাল করে দেন, তাহলে আমরা অবশ্যই ছেলেটির জন্য আপনাদের সাহায্যে আমরা কিছু করব। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, সেক্ষেত্রে আমরা এই ভিডিওর মাধ্যমে যত টাকা পাবো, যত আর্ন করব, সবকিছু ওই ছেলের পেছনে খরচ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।